হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমি আছি তোমাদের সাথে BD FLASH, আর তোমরা দেখছো BD FLASH YouTube channel. আমাদের এই চ্যানেলে আমরা কিন্তু নিয়মিত কিন্তু গেম প্লে ভিডিও আপলোড করি। তো তোমাদের যাদের যাদের গেম প্লে ভিডিও ভালো লাগে তারা তারা অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটা ঘুরে দেখতে পারো। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা আমরা শুরু করে ফেলি।
তো আরো একটি ম্যাচের মধ্যে আমরা চলে আসলাম গেমের ভিতরে। তো এখানে কিন্তু আমাদের ফার্স্ট রাউন্ড স্টার্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু দেখো আমি কিন্তু নিয়ে নিলাম ডাবল ইউএসপি। তো ডাবল ইউএসপি নিয়ে কিন্তু এখানে আমাদের টিমমেটদের সাথে কিন্তু আমরা রাশ করার জন্য চলে যাইতেছি। তো এখানে কিন্তু দেখো সামনের দিকে মনে হয় প্লেয়ার আছে। তো এখানে কিন্তু আমার হালকা কিছু ড্যামেজ লাগাই দেয়, আর এনিমিটার দেখে কিন্তু আমি সঙ্গে সঙ্গে ফায়ার কইরা দিই।
তো
এনিমিটার এখানে হালকা কিছু ড্যামেজ লাগাইতেই দেখি এনিমিটা কিন্তু এখানে কন্টেনারের কভারে কিন্তু যায়া বসে রইছে। তো এখানে কিন্তু আমার টিমমেটও কিন্তু এখানে রাশ করার জন্য চলে যেতেছে।
তো
আমার TEAMMATE বলতেছে যে ভাই আমি কিলটা করবো, আমারে কিলটা দাও। তো ওই কিন্তু একটা ফায়ার করছে, তো আমি কিন্তু ওরই কিলটা দিলাম। হালকা কিছু ফায়ার লাগাইতে কিন্তু এনিমিটা মইরা যায়। আর তারপরে দেখি ওর TEAMMATE আমাদেরকে ফায়ার করে দিছে, আর কোনো উপায় টুপায় না পাইয়া ভাই পরেই দেখি আমি মেরে দিছি এনিমিটারে।
তো
এটাই ছিল লাস্ট এনিমি। তো এটারে মারার পরে আমরা কিন্তু ফার্স্ট রাউন্ড এখানে উইন হয়ে গেছি।
তো
চলো চলো দেখা যাক আমরা দুই নম্বর রাউন্ডে কি করতে পারি। তো এখানে নিয়ে নিলাম আমরা পি নাইনটি। তো পি নাইনটি দিয়ে এখানে মারাত্মক খেলা দিব। তো দেখা যাক আমরা কি করতে পারি। তো পি নাইনটি কিন্তু আমি খুব ভালো চালাইতে পারি, তো তোমরা একটু সামনে গেলে হয়তো বুঝতে পারবা।
তো
এখানে কিন্তু আমি পি নাইনটি দিয়ে কিন্তু রাশ করার জন্য চলে যাইতেছি। তো আমি কিন্তু এখানে হালকা কিছু কভার দিয়ে কিন্তু এখানে তাৎসুয়াটা মাইরে কিন্তু এনিমিটার উপরে রাশটা করে দিই। আর এনিমিটা কিছু বুঝে ওঠার আগে ওরে কিন্তু আমি একদম মাইরা দিই, আর মারার পরে সঙ্গে সঙ্গে কিন্তু কনফার্মটাও করে দিই।
তো
এখানে এনিমিদের কিন্তু একটা প্লেয়ার কইমা গেছে। আর এখানে দেখি ভাই আমার ডাইন দিক থেকে আইসে কিন্তু এনিমিটা ফায়ার করে দিছে। আর আমিও কোনো কথা না, একদম একদম হেডশট দিয়ে কিন্তু ওরে মাইরা দিই।
তো
ওরে মারার পরে দেখি আমারও একটা TEAMMATE নক হয়ে গেছে। তো ওরে কিন্তু আমি বাঁচাইতে যাইতেছিলাম। তো এখানে কিন্তু আমি ভাবলাম যে হয়তো দুইটা এনিমি ওইখানে থাকতে পারে, গেলেই মারা খেয়ে যাবো। তো এখানে কিন্তু আমি একটা মেডিকিট করে নিতেছি আগে আগে।
তো
এখানে লাইফটা ফুল থাকলে হয়তো এনিমি গুলার আমি একাই মেরে দিতে পারবো। তো এখানে ভাই দূর থেকে দেখতেছিলাম যে একটা এনিমি, তো এটা কিন্তু পি নাইনটি দিয়ে একদম ভাই ছালাপালা করে লাইছি। তো এখানে কিন্তু আমি কিন্তু তিনটা কিল করছি ভাই রে ভাই।
তো
এখানে ভাই প্রায় ম্যাক্সিমাম ম্যাচে আমি দেখছি আমি কিন্তু মোটামুটি খুব ভালো কিল করি, মানে দশটা বারোটা সাতটা আটটা করে প্রত্যেকটা ম্যাচের মধ্যে কিল থাকে আমার।
তো সি
সিএস র্যাঙ্কের মধ্যে তো আমার পারফরমেন্স থাকে অন্য লেভেলের। তো সিএস র্যাঙ্ক কিন্তু আমি এই কারণে বেশি বেশি খেলি। তো তোমরা যারা যারা বেশি বেশি সিএস র্যাঙ্ক খেলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিতে ভুলবে না। আর আমার সাথে কারা কারা গেম খেলতে চাও তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো ভাই এখানে বলতে বলতে কিন্তু আমরা দুইটা রাউন্ড উইন হয়ে গেছি। এবার আমাদের তিন নম্বর রাউন্ডের পালা। তো এখানে কিন্তু দেখতেছিলাম যে একটা এনিমি কিন্তু ওকং মাইরা কিন্তু আসতেছিল, আর আমিও কিন্তু তাতসুয়া মাইরা কিন্তু রাশ করে দিই এনিমিটার উপরে। তো ভাই এখানে দেখি রাশ করে কোনো লাভ হয় না, আমার TEAMMATE কিন্তু এখানে আমাদের কিলটা কিন্তু নিয়ে নেয়। তো আর আমার কিন্তু নেটের অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল, এখানে কিন্তু মাঝে মাঝে নেট কিন্তু আপ ডাউন করতেছিল। তো চলো চলো ভাই দেখি সামনের দিকে মনে হয় একটা এনিমি আছে। তো এই যে ভাই এটারে কিন্তু একদম হেডশট দিয়ে কিন্তু নক করছি, আর ওর TEAMMATE কিন্তু সামনের দিকে আছে। তো দেখি ওরে মারতে পারি কিনা, ওরে মারার আগে কিন্তু আমার TEAMMATE ওরে মাইরা দিছে, তো কিছু করার নাই। তো যাক কোনো সমস্যা নাই, এখানে কিন্তু আমাদের তিনটা রাউন্ড অলরেডি উইন হয়ে গেছে। আমাদের ম্যাচ জিতা হচ্ছে কথা, আমরা ম্যাচ বুইয়া নিব। তো আমাদের কিল নিয়ে অত প্যারা নাই, আমরা কিন্তু শেষ পর্যন্ত বাইচা থাকলে অনেক কিল হবে। তো আমাদের টার্গেট হচ্ছে আমরা শেষ পর্যন্ত বাইচা থাকবো এবং কি কিল করব। আমরা কিন্তু ম্যাচটা কিন্তু বুইয়া নিতে হবে আমাদের, এটাই হচ্ছে আমাদের টার্গেট। তো ভাই দেখা যাক এখানে আমরা তিনটা রাউন্ড উইন হয়ে গেছি, এখানে কি আরেকটা রাউন্ড উইন করে কি আমরা কি ম্যাচটা বুইয়া করতে পারবো নাকি এনিমিরা আমাদের থেকে কামব্যাক করে নিব? তো দেখার বিষয় হচ্ছে এটাই। তো দেখো আজকে কি হয়। তো আমরা চেষ্টা করবো এই রাউন্ডের মধ্যেই খেলাটা শেষ করে দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমরা রাশ করার জন্য যাচ্ছি, তো দেখা যাক আমরা কি করতে পারি।
তো ভাই এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের সামনে কিন্তু এনিমি গুলা কিন্তু দাঁড়ায় রয়েছে। তো আমি কিন্তু তাতসুয়া মাইরা কিন্তু এনিমির উপরে রাশ করে দেই, দেখি এনিমিটা কই আইসাই কিন্তু এনিমির একদম ভাই হেডশট দিয়ে কিন্তু ওরে নক করে, আর নকটা করার পরে ওরে সঙ্গে সঙ্গে কিলারটা করে দেই। তো ওরে কিলার করার পরে দেখি আমার TEAMMATE এখানে নক হয়ে পড়ে রয়েছে। তো ওরে কিন্তু একটা ফ্রি রিভাইভ কিন্তু করে দিলাম। তো ওরে কিন্তু অটোমেটিক কিন্তু রিভাইভটা করে দিব।
তো
এখানে কিন্তু আমাদের এনিমি কিন্তু তিনটা আছে আর আমরা কিন্তু মাত্র তিনজন আছি, আরেকজন কিন্তু নক হয়ে পড়ে রয়েছে। তো ওই কিন্তু আবার নক হয়ে গেছে ভাই, এনিমি কিন্তু ওরে বাঁচতে দিতেছে না কোনোভাবে।
তো ভাই
ভাই এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমরাও মাত্র তিনজন আছি আর এনিমিও কিন্তু তিনজন আছে। তো দেখা যাক আমরা কি করতে পারি নাকি এনিমিরা আমাদেরকে মাইরা দিব।
তো ওই
যে সামনের দিকে একটা এনিমি দেখতেছিলাম, তো এটারে ভাই ড্যামেজ লাগাইতে গেছি, ভাই রিকোয়েল করে দেখো মাথার উপর দিয়ে চলে যায় ফায়ার। তো এখানে কিন্তু দেখো আমি কিন্তু কভারে চলে আসি, নাইলে কিন্তু এনিমিটা আমার মাইরা দিতে পারে।
তো
এখানে দেখার বিষয় হচ্ছে আমরা কি ম্যাচটা বুয়া করতে পারবো, তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি মজা পাইবে। তো এখানে কিন্তু দেখো লাস্ট একটা প্লেয়ার মনে হয় বাইচা রয়েছে। তো দেখো একটা প্লেয়ার আছে মাত্র।
তো
ভাই দেখার বিষয় হচ্ছে আমরা কি লাস্ট প্লেয়ারটা কি মারতে পারবো নাকি লাস্ট প্লেয়ারটা আমাদেরকে মাইরা দিব। তো দেখার বিষয় হচ্ছে এটাই। তো আমি একটা মেডিকিট করে নিতেছি আগে ভাগে।
তো লাস্ট
প্লেয়ারটা এখানে লুকাইছিল ভাই, এটারে মারতে যাবার এমন সময় দেখি আমার একটা TEAMMATE নক, ভাই আরেকটাই কিন্তু ওরে মাইরা দেয়, আর আমরা কিন্তু ফাইনালি কিন্তু ম্যাচটা কিন্তু বুইয়া করে নিছি। তো ভাই এবং বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবে না। তো পরবর্তীতে কোন টপিকে ভিডিও চাও তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবে না। তোমাদের একটা কমেন্টই কিন্তু আমাকে আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে।
তো আজ
আজকের জন্য এতটুকুই ছিল। আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু গেম প্লে ভিডিও আপলোড করে থাকি, তোমরা আমাদের চ্যানেলে চোখ রাখলে কিন্তু সবগুলাই দেখতে পারবে।
তো আজ।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ গাইস।